দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে নামজারি করার ক্ষেত্রে ছয়টি কাগজের প্রয়োজন হবে। অনেকে আছে নামজারি করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সে সম্পর্কে জানেন না এবং কিভাবে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা যায় এ সম্পর্কে অনেকের ধারণা নেই। আজকের এই ভিডিওতে আমি নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে এবং কিভাবে নতুন আইনের আওতায় বা নতুন নিয়মে দুই হাজার চব্বিশ সালে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন, নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। সাধারণত কোনো ব্যক্তি যদি দলিল সূত্রে বা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে তাহলে সেক্ষেত্রে এক ধরনের নামজারি প্রক্রিয়া, আর কোনো ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আরেক ধরনের নামজারি প্রক্রিয়া। অর্থাৎ উভয় ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ওয়েতে বা ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। সাধারণত ক্রয় সূত্রে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে থাকে, এমত অবস্থায় ওই ব্যক্তি যার থেকে জমিটি ক্রয় করেছেন ওনার থেকে একটি দলিল উনি কিন্তু সম্পাদন করে নেন এবং পরে দলিলটি উপজেলা যিনি যে সাব রেজিস্ট্রি অফিসে আছে সেই সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করার মাধ্যমে ওই দলিল মূল্যে উনি জমির মালিকানা স্থানীয় পর্যায়ে লাভ করে থাকে। কিন্তু সরকারি যে রেকর্ড বই আছে বা সরকারের যে জমির মালিকানার হিসাব বই আছে সেখানে পূর্বের মালিকের নামই বিদ্যমান থাকে, ততক্ষণ পর্যন্ত বিদ্যমান থাকবে যতক্ষণ পর্যন্ত এই যে নতুন মালিক একটি দলিল লাভ করেছে এবং এই দলিল অনুযায়ী উনি উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা বা এসিল্যান্ড অফিসে নিয়ে যাওয়ার মাধ্যমে যতক্ষণ পর্যন্ত নামজারি প্রক্রিয়া সম্পন্ন না করছেন। এক্ষেত্রে নামজারি প্রক্রিয়াটাকে বলা যায় এরকম, অর্থাৎ রেকর্ড সংশোধন। সাধারণত পূর্বে যে মালিকের নাম সরকারি রেকর্ড বইতে অন্তর্ভুক্ত ছিল সেই সরকারি রেকর্ড বই হয়তো পূর্বের মালিকের নাম পরিবর্তন করে দিয়ে বা কেটে দিয়ে সেখানে নতুন মালিক হিসেবে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছেন ওনার নাম অন্তর্ভুক্ত করে নেওয়ার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকেই নামজারি প্রক্রিয়া বা মিউটেশন প্রক্রিয়া বলা হয়ে থাকে। এক্ষেত্রে যে ব্যক্তি জমিটি ক্রয় করলো ওনার নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে হলে ছয়টি ডকুমেন্টসের প্রয়োজন হয়ে থাকে এবং ওনাকে নামজারি করতে হলে প্রাথমিক লেভেল থেকে কিছু নিয়ম ফলো করার মাধ্যমে নামজারি প্রক্রিয়ার কাজ সম্পন্ন করতে হয়। আমরা এখনো প্রথম প্রজন্মের নামজারি সিস্টেমে আছি, আর এই প্রথম প্রজন্মের নামজারি সিস্টেমে অনলাইনে অ্যাপ্লাই করার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা যায়, যেখানে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সর্বসাকুল্যে ভূমি উন্নয়ন কর সহ এগারোশো সত্তর টাকা সরকারি খাতে জমা দিতে হয়, আর এগারোশো সত্তর টাকার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি সরাসরি তিনি ব্যস্ত থাকার কারণে নিজে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন না। এক্ষেত্রে উনি ব্যস্ত থাকার কারণে সরাসরি নিজে নামজারি প্রক্রিয়া সম্পন্ন না করে অন্য কোনো মাধ্যম ব্যবহার করে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে চায়।
এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি নিজে নামজারি প্রক্রিয়া সম্পন্ন না করে অন্য কোনো মাধ্যম ব্যবহার করে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে চায়, সেক্ষেত্রে অনেক ব্যক্তি আছে এই ব্যক্তির কাছ থেকে তেনারা অনেক বেশি পরিমাণে টাকা দাবি করে থাকে, যার কারণে নামজারি প্রক্রিয়াটা অনেকের কাছে একটা হয়রানি এবং বিড়ম্বনার একটা বিষয় হিসেবে দাঁড়িয়েছে। এরপরও যেভাবেই হোক নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করতেই হবে, কারণ নামজারি না হওয়া পর্যন্ত সরকারের যে রেকর্ড বই আছে বা সরকারের যে রাজস্ব আদায় বই আছে, সরকারের যে ভূমির মালিকানার যে একটা ডকুমেন্টস বা ভূমির মালিকানার যে একটা বই আছে, সেই বইতে কখনো পর্যন্ত নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত হবে না। আর সরকারি রেকর্ড বইতে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত না করতে পারলে ওই জমি নিয়ে ওই ব্যক্তিকে অনেক ক্ষেত্রে ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ সরকারি রেকর্ড বইতে যতক্ষণ পর্যন্ত নাম পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের মালিকের নামই বিদ্যমান থাকে, আর পূর্বের মালিক চাইলেই দ্বিতীয় আরো অনেক ব্যক্তির কাছে উনি ওই জমিটি বিক্রয় করতে পারেন, যদি উনি প্রতারক বা দুর্নীতিপরায়ণ ব্যক্তি হয়ে থাকে। এক্ষেত্রে অবশ্য প্রথমে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে এবং প্রথমে যে ব্যক্তির দলিল রেজিস্ট্রেশন হয়েছে উনি জমির মালিকানা পাবে, কিন্তু পরবর্তীতে অনেক সময় কোর্ট কাছারিতে যাতায়াত করতে হয়, ওনাকে প্রমাণ করতে হয় যে আমি দলিলটি প্রথমে রেজিস্ট্রেশন করেছি, আমি প্রথম মালিক বা আমার নামে নামজারি হওয়ার দরকার। এমত অবস্থায় ওনাকে অনেক ধরনের ভোগান্তিতে পড়তে হয়, অর্থের অপচয় হয়, সময়ের অপচয় হয়, যার কারণে আমরা সবসময় সচেষ্ট থাকবো জমি ক্রয় করার পরপরই দলিলের একটি সার্টিফাইড কপি উঠিয়ে নিয়ে যত দ্রুত সম্ভব নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নিতে। যদি আপনি নিজে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেই বিষয়টি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন। এক নম্বরে, যে দলিল অনুযায়ী আপনি জমির মালিকানা লাভ করেছেন সেই দলিলের একটি সার্টিফাইড কপি আপনার প্রয়োজন হবে। আর যদি দলিলের অরিজিনাল কপি বা মূল কপি আপনার কাছে থাকে তাহলে অরিজিনাল কপিটি আপনার দরকার হবে। তাহলে এক নম্বর ডকুমেন্টস হিসেবে আপনার প্রয়োজন হবে আপনি যে দলিল মূল্যে জমির মালিকানা লাভ করেছেন সেই দলিলটি। দ্বিতীয় পর্যায়ে আপনার প্রয়োজন হবে আপনি যে ব্যক্তি থেকে জমিটি ক্রয় করেছেন ওই ব্যক্তি জমিটি যদি ক্রয় সূত্রে লাভ করে থাকে তাহলে উনি যেভাবে যে দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়েছিল সেই দলিলের একটি কপি, অর্থাৎ আমরা বায়া কপি বলে থাকি এটা, বা বায়া দলিল। তাহলে আপনাকে প্রয়োজন হবে আপনি যে দলিল অনুযায়ী জমিটি পেয়েছেন সেই দলিল, অর্থাৎ মূল দলিল, আর দ্বিতীয়ত আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে বায়া দলিল। তৃতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান, অর্থাৎ আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান। যদি আপনার এলাকায় বিআরএস রেকর্ড হয়ে থাকে তাহলে বিআরএস রেকর্ডীয় খতিয়ান, যদি আরএস রেকর্ড হয়ে থাকে তাহলে আরএস রেকর্ডীয় খতিয়ান, যদি সিটি জরিপ হয়ে থাকে বা বিএস জরিপ হয়ে থাকে তাহলে বিএস বা সিটি জরিপের রেকর্ডীয় খতিয়ান। এক কথায় আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি পরিচালিত হয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানটি দরকার হবে।
চতুর্থ পর্যায়ে যে ব্যক্তি আবেদন করবে ওই ব্যক্তির পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। অর্থাৎ উনি যেহেতু আবেদন করছেন আর এই অনলাইনে উনি আবেদন প্রক্রিয়া যদি সম্পন্ন করতে চান সেক্ষেত্রে ওনার অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি দরকার হবে। পঞ্চম পর্যায়ে মূল যে মালিক সেই মূল মালিকের একটা এনআইডি কার্ড, অর্থাৎ বাংলাদেশে যে উনি যে জাতীয়তা লাভ করেছে সেই জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি প্রয়োজন হবে। এমত অবস্থায় এই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ছাড়া কোনোভাবে আপনার অনলাইনে প্রথম প্রজন্মে যে নামজারি সিস্টেম চালু রয়েছে এই নামজারি প্রক্রিয়া আন্ডারে আপনি কোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবেন না। তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ড প্রয়োজন হবে। এবং ষষ্ঠ পর্যায়ে অবশ্যই স্বাক্ষর, যে ব্যক্তি আবেদন করছেন বা সরাসরি যদি আপনি নিজে আবেদন করেন তাহলে আপনার একটি স্বাক্ষর দেওয়া লাগবে, আর যদি আপনার পক্ষে অন্য কেউ আবেদন করে থাকে তাহলে তিনি স্বাক্ষর প্রদান করলেই হবে। তাহলে এই ছয়টি ডকুমেন্টস আপনার প্রথম প্রজন্মে যে নামজারি সিস্টেম বর্তমানে চলমান রয়েছে বা দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে যেভাবে নামজারি প্রক্রিয়াটা আপনি সম্পন্ন করতে চান এই নিয়মের আন্ডারে আপনার এই ছয়টি ডকুমেন্টস মাস্ট প্রয়োজন হবে। এই ছয়টি ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি চাইলে নিজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে আবেদন করার মাধ্যমে আপনি এই নামজারি সিস্টেমটি সম্পন্ন করতে পারবেন। অবশ্য পরবর্তীতে আপনার নামজারি প্রক্রিয়ার ভিতরে আরো কিছু সিস্টেম আছে, আপনাকে এস এম এস করে জানানো হবে যে আপনার কেস ওনারা কত তারিখে আপনার ওখানে যেতে বলছে বা আপনার কেস আমলে নেওয়ার মাধ্যমে আপনার ডকুমেন্টসগুলো কত তারিখ ওনারা দেখবে সরাসরি, সেখানে আপনাকে হাজিরা দিতে হবে। পরবর্তীতে আপনাকে এস এম এস করে ওনারা জানিয়ে দেবে। তাহলে প্রথম পর্যায়ে আপনার অ্যাপ্লাই করার জন্য বা অ্যাপ্লিকেশন করার জন্য এই কাগজগুলো, এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। আর আপনি যদি কোনো মাধ্যম ব্যবহার করে করতে চান সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টসগুলো দরকার হবে। তবে যদি আপনি ব্যস্ত মানুষ হয়ে থাকেন এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনি মনে করেন যে আপনার যথার্থ সময় নেই, তাহলে অবশ্যই আপনি একটি মাধ্যম ব্যবহার করে হলেও যত দ্রুত সম্ভব নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নেবেন। কেননা যতক্ষণ পর্যন্ত আপনি নামজারি সম্পন্ন না করছেন ততক্ষণ পর্যন্ত ওই জমিটির প্রকৃত মালিকানা আপনি লাভ করতে পারছেন না। দ্বিতীয় পর্যায়ে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে না উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তির যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে, আগে যেমন ক্রয় সূত্রে একজন ব্যক্তি জমির মালিকানা লাভ করেছিল সেই কারণে ওনার ক্রয় সূত্রে জমির মালিকানা প্রমাণ করার জন্য একটি দলিলের প্রয়োজন হয়েছিল। ঠিক তেমনই ভাবে আপনি যে ব্যক্তির পক্ষ থেকে জমির মালিকানা পাচ্ছেন বা যে ওয়ারিশের পক্ষ থেকে যার ওয়ারিশ হিসেবে আপনি জমির মালিকানা লাভ করছেন সেই ব্যক্তির আপনি যে একটা লিগ্যাল ওয়ারিশ বা আপনি বৈধ ওয়ারিশ এটা প্রমাণ করার জন্য আপনার একটা ওয়ারিশান সনদপত্র প্রয়োজন হবে। এই ওয়ারিশান সনদপত্রটি আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি পৌর মেয়রের কাছ থেকে এই আপনার ওয়ারিশান সনদটি সংগ্রহ করতে পারবেন। তাহলে অবশ্যই আপনার ক্রয় সূত্রে মালিকানা হলে যেমন দলিল প্রয়োজন হয়, আপনি ওয়ারিশ সূত্রে মালিকানা হলে আপনার অবশ্যই একটি ওয়ারিশান সনদপত্র প্রয়োজন হবে। আর অন্যান্য যে ডকুমেন্টসগুলো, অন্যান্য ডকুমেন্টসগুলো সেম থাকবে। তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইভাবে অর্থাৎ আপনি যদি নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে চান তাহলে আপনার এই ছয়টি ডকুমেন্টস প্রয়োজন হবে। আশা করি আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা উপকৃত হতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে নিয়মিত ভূমি সংক্রান্ত ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। নিয়মিত ভূমি সংক্রান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। আজকের পর্ব এ পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আর যদি কখনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠানোর মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পরামর্শ গ্রহণ করতে পারবেন।